কুড়িগ্রামের নাগেশ্বরীতে জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে আমার চোখে জুলাই বিপ্লব শীর্ষক মাদকবিরোধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার ৪ আগস্ট দুপুরে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের স্মরণে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন জেলা প্রশাসক নুসরাত সুলতানা। কুড়িগ্রাম জেলা পরিষদের স্থানীয় সরকার বিভাগের বাস্তবায়নে অনুষ্ঠানটিতে সভাপতিত্ব করেন নাগেশ্বরী উপজেলা নির্বাহী কর্মকর্তা সিব্বির আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাগেশ্বরী থানার officer in charge Rezaul Karim Reza, Nageshwari সরকারি লেজের অধ্যক্ষ ডাক্তার মোহাম্মদ আনোয়ার হোসেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন নাগেশ্বরী উপজেলা বিএনপির আহ্বায়ক গোলাম রসুল রাজা, পৌর বিএনপির সদস্য সচিব আজিজুল হক, প্রেসক্লাব সভাপতি রফিকুল ইসলাম, নাগেশ্বরী শিক্ষক সমিতির সভাপতি শহীদুল ইসলাম, উপজেলা প্রশাসক স্কুল এন্ড কলেজের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ওমর ফারুক সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র-ছাত্রীবৃন্দ। অনুষ্ঠান শেষে বিভিন্ন স্কুল কলেজের ৫ শতাধিক শিক্ষার্থীদের মাঝে ছাতা বিতরণ করেন জেলা প্রশাসক নুসরাত সুলতানা। এ সময় জেলা প্রশাসক বলেন, শহীদদের স্মরণে তরুণ সমাজের ভাবনা ও উদ্যোগকে তুলে ধরা এবং মাদকের বিরুদ্ধে জনসচেতনতা সৃষ্টি, মাদক প্রতিরোধ ও মাদকের বিস্তার রোধে সকল এগিয়ে আসতে হবে। রফিকুল ইসলাম, Alokito Doinik, নাগেশ্বরী, কুড়িগ্রাম।